এটা সবার আগে দেখানোর কথা ছিল, এটা আজকে সবার লাস্টে দেখালাম, আসলে এটা মাথায় ছিল না এত সুন্দর ড্রেসটা।
দারুণ একটা সিভিট কালার। আচ্ছা, সিরিয়ালের লাস্টে চলে গেছে। এটার লুকটা দেখছেন, ঠিক আছে। এটা হবে মাঝখানে যে এরকম একটা ডিভাইড থাকবে, 1550 টাকা।
এটা প্রাইস থাকবে 1550। এটার
রেড, নিচে এরকম আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা আছে পাজামা।
ড্রেস এটা কিন্তু গত ভিডিওতে দিছি, আবার রিপিট আসছে, এটা জাস্ট দেখিয়ে দিলাম।
এটা দেখেন, এই দিক দিয়ে আপনার হচ্ছে ডিভাইড করা আছে। এটা অফ হোয়াইট, এটা হচ্ছে একদম সোবার একটা পিঙ্ক, মাঝখানে একটা সুন্দর লেস গেছে দুই পাশটায়। বডিটা দেখ, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ দেখেন।
দেখেন,
এটা হাতাটা দেখেন,
মাত্র 1500 টাকায়।
অনলি 1500 টাকায় এটা পাবেন।
অনেকে আবার ভাইবেন না যে জমজম
আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে আমরা হচ্ছে লেডি লাইকে দেখাবো আপনাদেরকে পাকিস্তানি ডিজাইনের কিছু একদম রেডি থ্রি পিস দেখাবো, যেগুলো একদম ভাইরাল, একদম নতুন 2025-এর ঈদের জন্য যেগুলো এসেছে।
আনকমন থাকবে, আনকমন থাকবে ইউটিউবে একেবারে আনকমন, যে সচরাচর কোথাও পাবেন না।
ওকে, লেডি লাইক থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বারটা দেওয়া আছে, 1/73 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। Fierce এটা দেখেন, মাশাল্লাহ, ডিজাইন দেখেন, কালার দেখেন, দেখেছেন এখানে কালার কিন্তু মানে হচ্ছে ই আছে, চেঞ্জ আছে।
ফুল বডি চিকেন ওয়ার্ক করা,
হ্যাঁ দেখেছেন, এটা অফ হোয়াইট, এটা হচ্ছে একদম সোবার একটা পিঙ্ক, মাঝখানে একটা সুন্দর লেস গেছে দুই পাশটায়। বডিটা দেখেন, হাতাটা দেখেন, এটা হচ্ছে পাজামা, প্রিমিয়াম কোয়ালিটি থাকছে।
প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এটা।
এই যে দেখেন,
হ্যাঁ, প্রাইস থাকবে 1950, 1950 টাকা।
প্রাইস থাকছে 1950 টাকায় এত এক্সক্লুসিভ একটা রেডি ড্রেস পেয়ে যাচ্ছেন।
অনেকে এসে দামাদামি করেন, ভাই কমে দেখান, কমে দেখান, কমের কিছু নাই আমাদের, বাস্তব কথা 1000-1100 টাকার লোন আমরা বেচতে আমরা পারি না।
কোয়ালিটি দেয়া যাবে না।
আমাদের লেডি লাইক থেকে অন্তত আপনারা পাবেন না এইসব জিনিস।
এটা দেখেন, দেখেন কতটা কিউট একটা কালেকশন।
এটাও সেম প্রাইস থাকবে 1950 টাকা।
নিচে ডিজাইনটা দেখেন, এটা অল ওভার লুকটা দেখেন, আর এটা ওড়নাটা দেখেন ফিয়ার্স, পার্পেল এবং হচ্ছে ল্যাভেন্ডারের সুন্দর একটা কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন।
এত সুন্দর ড্রেস 1950 টাকা কোথায় পাবেন? একটা গাউন দেখাই আপনাদেরকে, গাউন 1800 টাকা।
এটা আবার হাতের কাজ করা, কিন্তু হাতের কাজ করা গাউন। এই যে এটা কিন্তু কারচুপি কাজের মধ্যে থাকছে, ঠিক আছে।
জি, প্রাইস থাকবে 1800 টাকা।
ওড়না পাজামা প্রাইস থাকবে 1800 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ দেখেন, এটা হাতাটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা একদম রেডি করা আছে, কোনো চিন্তা নাই, জাস্ট নিবেন আর পরবেন।
এইটা দেখ, এটা থাকবে ওড়নাটা
ওড়নাটা দেখেন, ওড়নাটা কত সুন্দর।
1950 টাকা।
প্রাইস থাকছে 1950 টাকা।
সুন্দর ড্রেস, এটা কিন্তু গত ভিডিওতে দিছি, আবার রিপিট আসছে, এটা জাস্ট দেখিয়ে দিলাম।
এটা দেখেন, এই দিক দিয়ে আপনার হচ্ছে ডিভাইড করা আছে। এটা নেকটা দেখেন, এত এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স,
এটা দেখেন 1500 টাকায়।
1500 টাকা এটা পাচ্ছেন।
এগুলো পাকিস্তানি ড্রেস ফেল, 1500 টাকায়।
এই দেখেন গলা ডিজাইনটা দেখেন, ওড়না এবং পাজামা।
এই যে এটা সালোয়ার, এটা ওড়নাটা, এগুলো কিন্তু হোলসেল প্রাইস, একেবারে হোলসেল প্রাইস।
ফিয়ার্স 2025-এর একদম ইউনিক কালেকশন, ঠিক আছে?
এটা 1550,
এটা হবে মাঝখানে যে এরকম একটা ডিভাইড থাকবে, 1550 টাকা।
এটা প্রাইস থাকবে 1550। এটার ওড়নাটা একটু দেখাই যে ওড়নাটা কত সুন্দর। আসলে অনেকে বুঝবেন কি হয়তো বা ওড়না ভাইয়া দেখাচ্ছে না, মনে হয় ওড়না এটা মাকা, না ওড়না। এই দেখেন, এই যে দেখছেন, ফার্স্ট ক্লাস।
এই যে দেখেন, এই যে দেখেন, একদমই কিন্তু কোয়ালিটি ফুল। দেখেন
কোনোটা ওড়না যদি নাও দেখাই বুঝে নিতে হবে যে মানে কোয়ালিটি আছে সব জিনিসের।
টাইমের কারণে আমরা হচ্ছে স্কিপ করে যাচ্ছি।
জি,
এটা দেখেন গলাটায় কাজ করা, নিচের ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে স্লিপ বডি, ওড়না, পাজামা।
ওড়নাটা কন্ট্রাস্টে যাচ্ছে, 1700 টাকা প্রাইস থাকছে,
1700 টাকা এটার প্রাইস থাকবে। বডিগুলো ফ্রি সাইজ থাকবে। এটা দেখেন
1850 টাকায় মাত্র,
1850 টাকা, ওকে।
মাত্র।
নিচের ডিজাইন, পাজামা, মাই গড, দেখেন কোয়ালিটি দেখেন। আসলে আমি অবাক হয়ে যাই ওনাদের প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখে, এত সুপার কোয়ালিটি।
এটা নেন মাত্র, এটা টু পিস দিচ্ছি আপনাদেরকে 950 টাকা হোলসেল প্রাইস, 2 পিস।
2 পিস 950 টাকায় 2 পিস ভিউয়ার্স। ফ্যাব্রিক্স দেখেন, জি এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এটা হবে 2050।
এগুলো কিন্তু আগে আমাদের 1300 1400 ছিল। 2050, এটাকে বলে সিল্ক, এটা হবে সিল্ক,
এটা হবে সিল্কের মধ্যে, দেখেন ফ্যান্সি একটা সিল্কের মধ্যে থাকবে। এটা ব্ল্যাক, এটা হচ্ছে নিচের অংশটা, দাম হবে 1750 টাকা।
এটা থাকবে 1750 টাকা, 50 টাকা। একসাথে দেখেন এটা লুকিংটা,
টোটাল লুকিংটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না ভিউয়ার্স, কালারফুল। এইটা দেখেন
মাত্র 1500 টাকায়।
অনলি 1500 টাকায় এটা পাবেন।
অনেকে আবার ভাইবেন না যে জমজম সুইচ, আমরা জমজম সুইচ বেচি না ভাই, আমাদের কাছে যা পাবেন আনকমন।
এই যে দেখেন পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন
সাদার উপরে
হোয়াইটের মধ্যে নিচে এরকম আপনার কাজ করা আছে।
এদেরকে মাত্র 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 1750 টাকা।
প্রাইস থাকছে 1750 টাকা। এই যে দেখেন,
যেটা টুকটুকে লাল,
এটা দেখেন একদমই কিন্তু সুন্দর একটা রেড, নিচে এরকম আপনার হচ্ছে সুন্দর করে কাজ করা আছে, সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা আছে, পাজামা। এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে আপনার একদম বটল গ্রিন কালারের মধ্যে, দাম হচ্ছে অনলি 2100 টাকা।
2100 টাকা।
এটা দেখেন নেক দেখেন, এটা নিচের অংশটা দেখেন, স্লিভটা দেখেন, পাজামা অ্যান্ড এটা হচ্ছে ওড়নাটা।
ও মাই গড, এইটা দেখেন কি ড্রেস, এটা সালোয়ার, এটা ওড়না।
কতটা কোয়ালিটি ফুল, অনলি 2050 টাকায় পেয়ে যাচ্ছে।
2050 টাকা, 2050 টাকা,
এটা দেখেন প্যারট গ্রিনের মধ্যে,
1950। চ্যালেঞ্জ করে দিব, বাংলাদেশের কোথাও এই দামে পাবেন না।
দেখতে পাচ্ছেন? ওকে, 1950 টাকায় পাচ্ছেন। এটা ওড়নাটা, এটা দেখেন দারুণ একটা সিভিট কালার।
এটা সবার আগে দেখানোর কথা ছিল, এটা আজকে সবার লাস্টে দেখালাম, আসলে এটা মাথায় ছিল না এত সুন্দর ড্রেসটা।
আচ্ছা, সিরিয়ালের লাস্টে চলে গেছে। এটার লুকটা জাস্ট দেখেন, এত প্রিটি ভিউয়ার্স, যে কারো পড়তে ইচ্ছা করবে। কালার টালার কি কিছু আছে?
না, একটাই কালার, যারা একটু বেশি সুন্দরী তারা একাই থাকে দেশে, এটা হচ্ছে এরকম।
একটাই কালার, হ্যাঁ একটাই কালার, মানে সিরিয়ালটা কম থাকে তাই না?
জি, 2450 টাকা।
2450 টাকা। খুব ভালো লাগছে কিন্তু ড্রেসটা, মাশাআল্লাহ। লেডি লাইক থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/73 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200।